নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃপন আমি ভিক্ষা করে থ্রিতে ছিলেন রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ছিলেন এ কোন মহারাজ আজই শুভখানে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমাদের দাঁড়ে দাঁড়ে ফিরিতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মুড়ি একই কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ঘন কালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে শিকারি ভিক্ষুকের কাছে কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা এনে পূজার করি দেখি শিক্ষা মাঝে একটি ছোট সোনার কোনা দেখি দিলেম যা রাজ রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার